সবার পছন্দের একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার পছন্দ, সবাই তো অনেক পছন্দ করে গরুর মাংস। এখানে গরুর মাংস কেটে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। মাংসতে সবসময় পেঁয়াজটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন ঝোলটা একদম ঘন ঘন হবে। আমি আজকে যেভাবে রান্না করব একটু ডিফারেন্ট করে, এভাবে গরু বা খাসির মাংস রান্না করলে খেতে অনেক ভালো লাগে, মাংসটা একদম সফট হয়ে যায়। আর এখন দিয়ে দিব আদা রসুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাংস অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। লবণ কিন্তু পরেও দেওয়া যাবে যদি লাগে, চেক করে তারপরে দেখবেন। এখন দিব লাল মরিচের গুঁড়া, 2 চামচ দিয়েছি আমি, আর একটু দিব। আর দিব জিরার গুঁড়া। জিরাটা মাংসের মধ্যে একটু কম দেওয়ার চেষ্টা করবেন। জিরা বেশি দিলে হয় কি আপনার মাংসটা টকটক হয়ে যায় আর স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। জিরা ধনিয়া সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করবেন। অনেক মশলা যারা খান তারাও কিন্তু জিরা ধনিয়াটা কম দিবেন। আর দিব হলুদের গুঁড়া। এখন দিব টক দই, কারণ টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে যদি 10 মিনিট রেখে দেন, দেখবেন সেই মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর এটাতে আলাদা কোনো পানি এখন আর দিতে হবে না, যেহেতু এটার মধ্যে আমি টক দই দিয়েছি, পেঁয়াজ, এটার পানিতেই কিন্তু আর মাংস থেকে তো পানি বের হবে, এই পানিতেই আপনার মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর এখন দিব পরিমাণ মতো তেল। তেলটা একটু কমে দিব, কারণ মাংসের মধ্যে অনেক চর্বি আছে। আমি সবগুলো চর্বি কিন্তু কেটে ফেলে দিয়েছি, তারপরেও অনেকটা চর্বি মাংসর সাথে যেগুলো লেগে থাকে এগুলো তো আর ফালানো যায় না। আর গরুর মাংস তো এমনিই তৈলাক্ত, সেজন্য পরিমাণে একটু কম দিয়েছি। এখন আমি ম্যারিনেট করে 10 মিনিটের জন্য এটা রেখে। কী অবস্থা, মাংসটাতে কিন্তু আমি একদমই পানি দিই নাই, অনেকটা পানি বের হয়েছে, মাত্র জাল উঠেছে, অনেক পানি এর মধ্যেই বের হয়ে গিয়েছে। কারণ টক দই দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজের মাংসর ভিতরে যে পানি থাকে সব মিলিয়ে কিন্তু সুন্দরভাবে মাংসটা একদম কষানো হয়ে যাবে। এখন চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ডিম জালে মাংসটা কষাতে হবে। এখন দিয়ে দিব কয়েকটা গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা। আমি এই পর্যায়ে কিন্তু মশলাটা একদম কম দিয়েছি, কারণ আমি পরে লাস্টে আমার হাতে বানানো মশলা আছে, এই মশলা দিব, সেজন্য আমি এখন খুব কম দিয়েছি। দেখুন কত পানি উঠেছে, মাংসটা কিন্তু এখনও সিদ্ধ হয় নাই, এখনও পানি বেরেই হচ্ছে।